নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির মে মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির সাপেক্ষে এই মাসে বিশেষ একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি আকাশের বুকে, সেটা হচ্ছে বৃহস্পতি দীর্ঘদিন আপনাদের তৃতীয়ভাবে বসেছিল, বৃহস্পতি চতুর্থভাবে গোচর করল। দীর্ঘ এক বছর বৃহস্পতি আপনাদের চতুর্থ হয়ে থাকবে। তৃতীয়ভাবে যখন বসেছিল তখন তৃতীয়ভাবে বৃহস্পতি কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়, কিন্তু সেই রকম ফল কিন্তু আশা করা যায়নি। কারণ বৃহস্পতি যখন মেষ রাশিতে গোচর করেছে তখন সেখানে অলরেডি রাহুকে দেখতে পাওয়া গেছে। ফলে বৃহস্পতি মেষ রাশিতে আপনাদের তৃতীয়ভাবে আসলেও বৃহস্পতি এবং রাহুর গুরুচণ্ডাল যোগের এক্সিসের মধ্যে বৃহস্পতি পড়ে গেল। পাশাপাশি বৃহস্পতি শনি দ্বারা দৃষ্ট ছিল, আপনাদের শনি সাড়ে চলছে, ফলে বৃহস্পতি কিন্তু তার কারকতা খুব বেশি প্রকাশ করতে পারল না। এই যে মে মাসের 1 তারিখ বৃষ রাশিতে বৃহস্পতি গোচর হবে এবং এক বছর বৃহস্পতি থাকবে, এবং বৃহস্পতি যখন বৃষ রাশিতে গোচর করবে সেই বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা যেটা এতদিন পর্যন্ত আপনাদের সপ্তমভাবে পড়ছিল সেটা অষ্টমভাবে গিয়ে পড়বে। বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়বে এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের দ্বাদশভাবে গিয়ে পড়বে। ফলে বৃহস্পতির দৃষ্টির মধ্যেও কিন্তু পরিবর্তন চলে আসে। বৃহস্পতি যে ঘরে থাকে তার থেকেও বেশি পজিটিভ করে যে ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ে, অর্থাৎ যদি ম্যালেফিক ঘরে, অশুভ ঘরেও বৃহস্পতির দৃষ্টি পড়ে, সেই অশুভ প্রভাবকে কাটিয়ে বৃহস্পতি কিন্তু শুভ প্রভাব দিতে আরম্ভ করে। ফলে এই যে বৃহস্পতির দৃষ্টির পরিবর্তন হচ্ছে, এটা আপনাদের জন্য নতুন একটা অধ্যায়ের সূচনা করছে। এবং এখন দেখুন বৃহস্পতি রাহু দ্বারাও পীড়িত না, শনি দ্বারাও পীড়িত না, ফলে বৃহস্পতি তার নিজের কারকতা প্রকাশ করতে পারবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতির গোচর বিশেষ ভূমিকা এই কারণেই রাখে, কারণ বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের একাদশপতি। ফলে বৃহস্পতির গোচরের সঙ্গে সঙ্গে আপনাদের ফিন্যান্স, আপনাদের সারা বছরের আয় ব্যয়ের একটা হিসাব কিন্তু দেখতে পাওয়া যায়। পাশাপাশি এই মাসে শুক্রকে কিন্তু স্বক্ষেত্রীয় অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে এবং রবি 15 তারিখ পর্যন্ত উচ্চস্থ থাকছে, তারপর চতুর্থ ভাবে বৃহস্পতির সঙ্গে গিয়ে চতুর্থভাবে অবস্থান করছে। ফলে বিশেষ করে বলবো 4-5টি শুভ পরিবর্তন আপনারা মে মাসে পেতে চলেছেন, প্রত্যেকটাই বলবো। পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে অঙ্গারক যোগ হয়ে বসে থাকছে সারা মাস, সেই জায়গাটাও আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রোগ্রাম দেখবেন। অনেকেই আমাকে বলেছে দাদা কবে প্রোগ্রাম দেবেন, তাই আজকে কুম্ভ রাশি নিয়ে আলোচনা করছি। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই। যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন একটু গোচর ফলটা বলবো, তারপর আমি বিস্তারিত আলোচনায় আসছি। এই মাসে আপনাদের রাশিতে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে দ্বিতীয়ভাবে রাহু এবং মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলের সঙ্গে বুধও কিন্তু বসে থাকবে 11 তারিখ পর্যন্ত দ্বিতীয়ভাবে। বুধ আপনাদের অষ্টমপতি এবং আপনাদের পঞ্চমপতি। প্রথম 11 তারিখ পর্যন্ত দ্বিতীয় হয়ে থাকবে, তারপর আপনাদের তৃতীয় হয়ে অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে 11 তারিখ। এবং মাসের শুরুতেই তৃতীয় হবে শুক্রকে এবং রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। 11 তারিখের পর থেকে 14 তারিখ এই 4টে 5টা দিন একটা বুধাদিত্য যোগের এক্সিস তৈরি হবে আপনাদের তৃতীয়ভাবে। এবং 15 তারিখে রবি আপনাদের চতুর্থভাবে গোচর করবে, 19 তারিখে শুক্র আপনাদের চতুর্থভাবে গোচর করবে এবং সক্ষেত্রী হবে। চতুর্থভাবে মাসের শুরু থেকে 1 তারিখ থেকেই বৃহস্পতিকে দেখতে পারবেন। এবং আপনাদের অষ্টম ভাবে কেতু বসে আছে এবং দ্বাদশ ভাবে চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে মাসের শুরুতে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের শুভ কি কি আসতে চলেছে, কোন কোন দিক থেকে শুভ ফল পেতে চলেছে। সবচেয়ে শুভ যে পরিবর্তনটা কুম্ভ রাশির জন্য আসছে সে কর্মের দিক থেকে একটা শুভ পরিবর্তন আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ বৃহস্পতির দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়ছে। এই যে দশমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এতদিন কিন্তু বৃশ্চিক রাশিতে আপনাদের দশমভাবে রাহুর দৃষ্টি এবং শনির দৃষ্টি পড়ে থাকছে। আর শনির দৃষ্টি জন্য যে ঘরে পড়ে সেই ঘরের কারকতাকে ডিলে ডিস্টারবেন্স করে। ফলে কুম্ভ রাশির কর্মের দিক থেকে একটা ডিস্টারবেন্স অলরেডি ফেস করতে হচ্ছে, কারণ শনির দৃষ্টি পড়ে আছে। যতটা পরিশ্রম করছেন তার ফিডব্যাক পাচ্ছেন না, যতটা ভালোভাবে কাজ করার চেষ্টা করছেন শত্রুতার সম্মুখীন হচ্ছেন, রাহুর দৃষ্টি পড়ে আছে, পরিবেশটা অনুকূলে আসছে না, অফিসের বস বলুন কলিগ বলুন শুভ ব্যবহার করছে না, তাদের সঙ্গে কোথাও একটু ভুল বোঝাবুঝি, হয়তো ট্রান্সফার নিতে চাইছেন ট্রান্সফার হচ্ছে না, এরকম নানা একটা ক্যালামিটিসের মধ্যে আপনাদের কিন্তু কর্মভাবটা যাচ্ছে। ফলে ভাবছেন যে এই মাসে এই বছর আমার প্রমোশন হবে বা র্যাঙ্কিং ভালো হবে বা আমার কোথাও ডিপার্টমেন্টাল ভালো পজিশন আসবে, সেটা কিন্তু আসছিল না। অনেকের ক্ষেত্রে কর্ম নিয়ে নানা রকম দুশ্চিন্তার কারণ কিন্তু হচ্ছিল। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন আপনাদের দশমভাবে পড়বে, বৃহস্পতি আপনাদের একাদশপতি দ্বিতীয়পতি, দশম একাদশের একটা কানেকশান এবং চতুর্থ একটা কানেকশান কিন্তু হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু কর্মের অপরচুনিটি পাবেন, যেটা কুম্ভ রাশির জন্য সবচেয়ে পজিটিভ হবে, সেটা হচ্ছে কর্মের রাস্তা প্রশস্ত করবে বৃহস্পতি। কারণ যখন শনির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ে, একদিকে শনির দৃষ্টি পড়ছে একদিকে বৃহস্পতি, এইটা কিন্তু পজিটিভ হয়ে যায়। ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মের দিক থেকে প্রমোশন, কর্মপ্রাপ্তি, কর্মে যেরকম পরিবেশ পরিস্থিতি হয়তো পাচ্ছেন না সেরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়া, যারা শত্রুতা করছিল তারা হয়তো সরে যাবে বা আপনাদের সঙ্গে তারা বন্ধুত্ব করে নেবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি কর্মের দিক থেকে কুম্ভ রাশি আসতে চলেছে। শুধু যে মে মাসে তাই নয়, এটা কিন্তু লং টাইম চলবে। তাই যারা কর্ম খুঁজছেন কর্ম চেষ্টা করুন, আরও বেটারভাবে চেষ্টা করুন, আরও লেগে থাকুন, অবশ্যই নতুন পথ আপনাদের প্রশস্ত হবে। দ্বিতীয় যে শুভ পরিবর্তনটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান। যারা স্টুডেন্ট আছো তাদের দিক থেকে কিন্তু শিক্ষার দিক থেকে, পড়াশোনার দিক থেকে, এডুকেশনের দিক থেকে যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা, কিন্তু শিক্ষায় সফলতার মাস কিন্তু হতে চলেছে, অবশ্যই কিন্তু শুভ ফল পাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে স্টুডেন্ট যারা আছো তাদের বলছি পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। মাতৃস্থানের দিক থেকেও যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের কোনো ব্যক্তিগত দিক থেকে কোনো প্রাপ্তি, মায়ের কোনো ডেভেলপমেন্ট, মায়ের দিক থেকে কোনো শুভ খবর আপনারা পেতে পারেন। বাড়ি গাড়ি কেনার জন্য এই মাসটা যথেষ্ট ভালো। পাশাপাশি দেখুন শুক্র যখন আপনাদের 19 তারিখে আপনাদের চতুর্থ হয়ে গোচর করবে, আপনাদের বাড়ির কোনো কাজ আপনাদের এগোতে পারে, নতুন বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কিনতে পারেন। পাশাপাশি আপনাদের বাড়ি নিয়ে কোনো সমস্যা চলছিল সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। বাড়ির কোনো কাগজপত্র নিয়ে সমস্যা চলছিল সেইগুলো থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়। কিছু গেজেট ক্রয় করতে পারেন, কিছু প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে পারেন, এই জায়গাগুলো কিন্তু ভালো। বাড়ির রিনোভেশন করা, এই জায়গা থেকে ভালো ফল পাচ্ছেন। পাশাপাশি বন্ধু ভাগ্য কিন্তু ভালো। আপনাদের বন্ধু ভাগ্য, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাসে বন্ধুদের হেল্প পাবে। বন্ধুরা যথেষ্ট সাপোর্টিং একটা পরিস্থিতি বন্ধুদের থেকে পাবে। হয়তো বন্ধুরাই সাহায্য করলো আপনাকে কোনো কাজের যোগাযোগ করে দিতে। এই জন্য বন্ধু সার্কেলটাকে আরও বেশি অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন, আপনারা বেটার ফল পাবেন। বন্ধুরা কিন্তু আপনাদের অনেক দিক থেকে হেল্প করবে, কাজের দিক থেকে হেল্প করবে, ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই জায়গাগুলো ভালো পাচ্ছি। পাশাপাশি এই মাসে আপনাদের মনের উদ্যম কিন্তু পজিটিভ থাকবে, কারণ তৃতীয়ভাবে শুক্র, রবি এবং বুধকে দেখতে পাওয়া যাবে। বুধ নিচস্থ অবস্থা ত্যাগ করে 11 তারিখের পর থেকে তৃতীয়ভাবে চলে আসবে, বা সেই জায়গাটা আরও ভালো। ভাগ্যস্থানে এতগুলো গ্রহের দৃষ্টি পড়বে, ফলে কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে। যারা যোগাযোগ কমিউনিকেশন রিলেটেড কাজগুলো করে তাদের দিক থেকে ভালো, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে এদের দিক থেকে ভালো, যারা ফিল্ড ওয়ার্ক করে, মানুষের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করতে হয়, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো ফল পেয়ে যাবে।
মানুষের কাছে গ্রহণীয় উঠতে পারেন। হয়তো গুরুত্ব পাচ্ছিলেন না বা যেটা আপনার প্রাপ্য সম্মান সেটা পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু একটা আশার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে 15 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের ব্যক্তিগত ডেভেলপমেন্টের দিক থেকে বা মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার দিক থেকে আমি মনে করি অনেকটাই বেটার ফল দেবে। এই মাসে ভাগ্যের কিছু সাথ কিন্তু আপনারা পাবেন, কেন ভাগ্যপতি তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে অবস্থান করবে শুক্র। ফলে যারা বিশেষ করে হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে থেকে মাসটা কিন্তু ভালো। যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, অভিনেতা অভিনেত্রী আছে, সবক্ষেত্রে হচ্ছে শুক্র, সেটা আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। ভাগ্যের দিক থেকে যথেষ্ট সাথ পাবেন। ভাগ্য আপনাদের অনেকটা কাজকে প্রশস্ত করবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। ভাগ্যের দিক থেকে অনেকটা বেটার ফল কিন্তু আপনারা পেতে চলেছে, সেই জায়গাটা অবশ্যই আমার মনে হয় ভালো পাবেন। উচ্চশিক্ষা, দূরযাত্রা, পিতার দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা আপনারা যথেষ্ট পজিটিভলি পাবেন, সেই জায়গাটা কিন্তু থাকছে। পিতার কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনারা এই মাসে দেখতে পারেন, সেখান থেকে অবশ্যই আপনারা কিন্তু লাভবান হবেন, সেই জায়গাটাও ভালো। তাহলে কুম্ভ রাশির অনেকটাই পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কারণ এই মাসে তিন তিনটি গ্রহকে কিন্তু চতুর্থভাবে দেখতে পাওয়া যাচ্ছে, এর একটা পজিটিভ ফিডব্যাক কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে আমার মনে হয় 11 তারিখের পর থেকে সময়টা বেটার। 11 তারিখের আগে পর্যন্ত প্রেম নিয়ে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, কিন্তু 11 তারিখের পর থেকে পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। এবং সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সন্তানের দিক থেকে কিন্তু শুভ ফল বা কিছু অ্যাচিভমেন্ট, কিছু কর্মের যোগাযোগ বা কোনো সফলতার পথ কিন্তু প্রশস্ত হতে পারে। কর্মের ক্ষেত্রে সন্তানের বিদেশ যাত্রা নিয়ে কোনো চিন্তা করছেন বা বিদেশ যাত্রা করতে চাইছে, এই মাসে কিন্তু সেই জায়গাটা আসতে পারে। বিশেষ করে কর্মসূত্রে বিদেশ যাত্রা, এই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছে সন্তান ভাগ্যের দিক থেকে। ব্যক্তিগত দিক থেকেও আপনাদের কোনো যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, যারা ধরুন সঙ্গীত শিল্পী আছে, এদের দিক থেকে আমার মনে হয় যে 11 তারিখের পর থেকে সময়টা অনেকটা ভালো। সেদিক থেকে আপনাদের 11 তারিখের পরে যোগাযোগ কমিউনিকেশনগুলো আপনাদের আরও বিল্ড আপ করবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাচ্ছি। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক অনেকটা বেটার, কিন্তু সেটা আরও বেটার হবে 11 তারিখের পর থেকে সময়টা আপনাদের এই সব ক্ষেত্রে বেটার দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে এই মাসটা কেমন যাবে? শনির দৃষ্টিটা খালি পড়ে থাকছে, আর কোনো গ্রহের দৃষ্টি থাকছে না, কারণ এতদিন পর্যন্ত বৃহস্পতির দৃষ্টিটা সপ্তমভাবে পড়েছিল। রবি 15 তারিখ পর্যন্ত উচ্চস্থ হয়ে বসে থাকছে আপনাদের সপ্তমের নবম ভাবে, পঞ্চম নবম কানেকশন দিচ্ছে, ফলে পার্টনারের দিক থেকে আপনাদের কিন্তু এই মাসে কোনো ওয়েল অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারেন।
পার্টনারের কর্মের প্রমোশন, পার্টনারের দিক থেকে কর্মপ্রাপ্তি, পার্টনার কর্ম নিয়ে কোনো দুশ্চিন্তা করছিল সেখান থেকে পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পার্টনার দিক থেকে পাবেন। ফলে পার্টনারের কর্মের ভাগ্য কিন্তু যথেষ্ট প্রশস্ত হচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো। যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে, পার্টনারের সঙ্গে একটু বন্ডিং রাখার চেষ্টা করবেন, তাহলে বিশেষ বাধা নেই। এবং দেখুন, যোগাযোগ, কমিউনিকেশন, বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা ভালো। ব্যবসার দিক থেকে মাসটা ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ব্যবসার দিক থেকে অ্যাজ it is ব্যবসা যেটা করছেন চলবে, সেদিক থেকে খুব একটা প্রবলেম তো হবে না। ব্যবসা একটু পরিশ্রম করবেন, মানে ব্যবসাটাকে নিজের মতো করে করার চেষ্টা করবেন, নিয়ে সবার উপর ছেড়ে দিয়ে ব্যবসা করবেন না। নিজের ব্যবসাকে নিজের মতো করার চেষ্টা করুন, লেগে থাকুন। যে ব্যবসায় করুন না কেন একটু এফোর্ট কিন্তু ব্যবসার দিক থেকে আপনাদের দিতে হবে, কিন্তু ব্যবসা নিয়ে কোনো সমস্যা এ মাসে হবে না। মোটামুটি আপনাদের কাস্টমার ডিলিংস বাড়বে, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। আপনাদের দ্বিতীয়ভাবে যে এই মঙ্গল এবং রাহু একসঙ্গে বসে থাকছে, সঙ্গে বুধ বসে থাকছে 11 তারিখ পর্যন্ত। বুধ তো গোচর করে যাবে 11 তারিখে পরে, মঙ্গল রাহু অঙ্গারক যোগ করে দ্বিতীয়ভাবে বসে থাকছে। এই অঙ্গারক যোগটা কি সবার ক্ষেত্রেই খারাপ ফল দেবে না সবার ক্ষেত্রেই ভালো ফল দেবে? অঙ্গারক যোগ মানে কি? অঙ্গারক কথা হচ্ছে একটা আগুন। এই যে মঙ্গল একটা অগ্নিকারক প্ল্যানেট, এর মধ্যে প্রচণ্ড পরিমাণে উদ্যম দেখতে পাওয়া যায়। পাশাপাশি রাহুও কিন্তু ভীষণ উদ্যমী। ফলে দুটো প্ল্যানেটই কিন্তু পজিটিভ, ধনাত্মক ধর্মী দুটো প্ল্যানেট, এরা আপনার দ্বিতীয়ভাবে বসে আছে। ফলে যদি পজিটিভ রেজাল্টের দিক থেকে বলেন, তাহলে আপনাদের কথাবার্তার মধ্যে একটা পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। যে কথাটা বলবেন সেই কথাটা কেউ ফেলতে পারবে না। যে কথাটা আপনারা বলবেন সেটা সবার কাছে কিন্তু বাধ্য হয়ে যাবে মানুষ সেই কথাটা শুনতে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কিছু প্রাপ্তি আপনাদের ঘটিয়ে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিছু হঠাৎ করে অর্থ চলে আসলো, হঠাৎ করে সেই জায়গাটা আপনারা পেতে পারেন। এরকম সাডেন কিছু ঘটনা পারিবারিক দিক থেকে বলুন, পারিবারিক দিক থেকে যদি পজিটিভ হয় তাহলে তো অবশ্যই অনেক বেটার ফল দেবে, কিন্তু যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু পরিবারে কোনো অশান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। যদি তৈরি হয় তাহলে আপনাদের সেখান থেকে নিজেদের দূরে রাখাটাই আমি মনে করি সবচেয়ে বেটার। যারা ঘুরে ঘুরে কাজ করে এদের দিক থেকে ফিনান্সিয়াল লাভ কিন্তু হতে চলেছে। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের অর্থ ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, অর্থ আপনাদের আসবে এবং সেটা খরচা হয়ে যেতে পারে, কিন্তু অর্থ আসার সাডেন কিছু হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তি আপনাদের হয়ে যেতে পারে।
আবার কোনো দায় দায়িত্ব পালন বলুন, কোনো ইমোশনালি বলুন, কোনো খরচ আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটাও থাকছে। অর্থ আসবে, এই জায়গাটা কিন্তু থাকছে, কিন্তু অর্থ খরচের প্রবণতাও থাকবে। ফলে যে অর্থটা আসবে সেটাকে ব্যালেন্স করে খরচ করার চেষ্টা করবেন বুঝে শুনে। কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের একটুখানি ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করতে হবে। হঠাৎ করে কোনো দেখলেন যে এখানে ইনভেস্টমেন্ট করা হয়তো ভবিষ্যতের জন্য লাভ, একটু অপেক্ষা করে যান, এখনই কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এই জায়গাগুলোকে আপনাদের কিন্তু কন্ট্রোল রাখতে হবে। কর্মের দিক থেকে আর্থিক উন্নতির পথ প্রশস্ত হবে, সেই জায়গাটাও কিন্তু ভালো। কর্মের দিক থেকে ভাগ্যের সাথ আপনারা পাবেন, সেই জায়গাটাও ভালো। মঙ্গলের দৃষ্টি, চতুর্থ দৃষ্টিটা আপনাদের পঞ্চম ভাবে, মঙ্গলের সপ্তম দৃষ্টিটা আপনাদের অষ্টম ভাবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টিটা আপনাদের নবম ভাবে ভাগ্যস্থানে পড়ছে। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু ভাগ্যের দিক থেকে হঠাৎ কিছু আর্থিক লাভ আপনাদের হতে পারে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে কিছু আর্থিক লাভ আপনাদের হতে পারে, কিন্তু বুঝে শুনে ইনভেস্ট করবেন, কথাবার্তা পজিটিভ হবে, কিন্তু যাই বলবেন একটু ভেবে চিন্তে বলবেন। পজিটিভ হবে বললাম আর যেটা ইচ্ছে সেটাই বললেন সেটা বলছি না, ভেবে চিন্তে বলবেন, যে কথাটা বলছেন তার সেটাকে একটু পরিকল্পনা মাফিক কথা বলার চেষ্টা করবেন, অবশ্যই সেটা মানুষের কাছে গ্রহণীয় হবে। ফলে অঙ্গারক যোগ পুরো মাসটাই থাকছে, বিশেষ করে জুন মাসের 6 তারিখ পর্যন্ত। কিন্তু যে কোনো পারিবারিক দিক থেকে কোনো সমস্যা তৈরি হলে সেখান থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। রোগ ব্যাধি থেকে মাসটা একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। একদিকে তো দেখুন শনির সাড়ে সাতি চলছে, ফলে কিছু শারীরিক প্রবলেম, কিছু ব্যথা বেদনার প্রবলেম, কিছু ঠান্ডা লাগা, এইসব জিনিসগুলো থাকতে পারে। সেই দিক থেকে একটু কেয়ারফুল থাকবেন। কিছু লোন আপনারা পেয়ে যেতে পারেন। লোনের দিক থেকে নতুন কোনো লোন যদি নিতে চান সেটা কিন্তু পেতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। বিদেশ যাত্রা করতে চান, অবশ্যই সেই রাস্তা আপনাদের প্রশস্ত হলো। কর্মসূত্রে বিদেশ যাত্রার পথ প্রশস্ত হচ্ছে, ফলে বিদেশে গিয়ে যারা কর্ম করতে চাইছে তাদের দিক থেকে ভালো। যারা দেশেই বাড়ির কাছাকাছি কর্মের জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন, সেই জায়গাটাও কিন্তু তাদের ক্ষেত্রে প্রশস্ত হচ্ছে। কারণ চতুর্থভাবে বৃহস্পতির গোচর হয়েছে, বৃহস্পতি দশমভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে দীর্ঘদিন হয়তো ভাবছিলেন যে না বাড়ির কাছাকাছি কর্ম চাই, এখন চেষ্টা করুন, সেই জায়গাটা কিন্তু আসতে পারে। শত্রুতার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন। একদিকে যেহেতু শনির সাড়ে সাতি চলছে, পাশাপাশি অঙ্গারক যোগ হয়ে আছে, যতই ভালো কথা বলুন, পজিটিভ কথা বলুন, কিছু লোকের কিন্তু ভালো নাও লাগতে পারে। সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু বুঝে অ্যাভয়েড করে দিন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। সবাইকেই যে ভালো লাগতে হবে বা সবাইকেই যে ভালোভাবে চলতে হবে এটা ব্যাপার নয়। যারা ধরুন আপনাদের অ্যাচিভমেন্ট বা আপনাদের সফলতা দেখে আনন্দ পাচ্ছে না তাদের থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। স্পিরিচুয়াল মেন্টালিটি দেখতে পাওয়া যাবে। কিছু দান ধ্যান পূজা আচ্ছা করার মতো জায়গা এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা পাচ্ছে। ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় একটু একটু ডেভেলপমেন্ট কেন হবে, কারণ শনি কিন্তু আস্তে আস্তে অনেকটাই একটা অস্তমিত ছিল, ফলে এই যে অস্তমিত থেকে উদয় হওয়া, এই জায়গাটা শনি কিন্তু পজিটিভ ফল দেবে এবং বৃহস্পতির নক্ষত্রে গোচর করার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে। কিছু মানে যে অস্থিরতা, যে মানসিক ডিস্টারবেন্স ফেস করছিলেন, কোথাও যেন সেটা একটু শান্ত হয়ে যাবে। ব্যক্তিগত দিক থেকে কিন্তু বেটারমেন্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় ভালো। বৃহস্পতি আপনাদের এই জায়গাগুলোতে হেল্প করবে, কিন্তু যেহেতু শনির সাড়ে চলছে, খরচের ব্যাপারে, সম্পর্কগুলোকে ঠিকঠাক রাখার ব্যাপারে, শরীরের ব্যাপারে একটু কেয়ারফুল থাকা ভালো। কিন্তু আপনাদের কর্মজীবনে শনি কিন্তু আরও বেটারমেন্ট করার চেষ্টা করবে, আরও গতি করা, যে গতিময়তার অভাব দেখতে পাওয়া যাচ্ছিল জীবনে, সের মধ্যে একটা গতিশীলতা আসতে দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকারা। ওভারঅল কিন্তু আমার মনে হয় যথেষ্ট ভালো। ফলে এই মাসটা কিন্তু একটা পরিবর্তনের মাস, ফলে চেষ্টা করুন সেই জায়গাটাকে আপনাদের সঠিকভাবে পরিচালনা করে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন এবং হঠাৎ কিছু প্রাপ্তি আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। ওভারঅল যতটুকু বলার গোচর ফলের ওপর বলার চেষ্টা করলাম। এরপর তো নির্ভর করে আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, গ্রহের কি অবস্থান আপনার জন্মছকে হয়ে আছে, ন্যাটাল ছকে, তার উপর দাঁড়িয়েই পুরো ফলটা পাবেন। আমি গোচর ফল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।